বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণে খুব সহজভাবে রান্নার কড়াইতে গ্যাসের ওভেনে ইস্ট, বেকিং পাউডার, সোডা, ENO ছাড়াই নরম স্পঞ্জি জালিদার মিষ্টি পাউরুটির দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। পাউরুটিটা দোকানের থেকে কোনো অংশে কম হবে না। এভাবে রুটি তৈরি করতে শিখে গেলে এরপর দোকান থেকে চড়া দাম দিয়ে পাউরুটি আর কিনে খেতে হবে না। এভাবে আগের দিন রুটি তৈরি করে রাখুন আর পরের দিন সকালের জলখাবারে নরম স্পঞ্জি দোকানের মতন পাউরুটি খাইয়ে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিন।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Padmavati Food Creation আপনাদের সবাইকে স্বাগত।
পাউরুটি তৈরির জন্য প্রথমেই আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এরপর এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ হালকা গরম জল। এরপর খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে মিশে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ময়দা কোথাও না দলা পাকিয়ে থাকে। এভাবে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এরপর আমি একটা প্লাস্টিক কাগজ নিয়ে নেব আর সেটা গার্ডার দিয়ে খুব ভালো করে বাটির মুখটা আটকে দেব। এভাবে দেখুন কাগজটা আমি দিয়ে দিলাম আর এভাবে দেখুন গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। আর বন্ধুরা, ঠিক এই সময়তে মনে করে এই প্লাস্টিকের ওপরে 4-5টা ছিদ্র কিন্তু অবশ্যই করে দেবেন, যাতে ভেতরে যে বাষ্পটা জমবে সেটা যাতে বেরিয়ে যেতে পারে। নালে কিন্তু ঘরোয়াভাবে ইস্ট তৈরি হবে না, ইস্ট পচে যাবে, নষ্ট হয়ে যাবে, সেটা দিয়ে কিন্তু আর পাউরুটি তৈরি করা যাবে না। এরপর এটা আমি চাপা দিয়ে রেখে দিলাম 14-15 ঘন্টার জন্য। আমি 14-15 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ইস্ট রেডি হয়ে গেছে। ইস্ট যদি সঠিকভাবে রেডি হয় তাহলে দেখবেন ঠিক এরকমই ওপরে বাবলস বাবলস তৈরি হবে। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর বাবলস বাবলস তৈরি হয়েছে। আর বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ওয়েদারের ওপর নির্ভর করবে। ওয়েদার যদি গরম থাকে তবে কিন্তু ইস্ট খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, আর ওয়েদারটা যদি একটু ঠান্ডা থাকে তাহলে কিন্তু একটু দেরি হয়ে যাবে টাইমটা। এভাবে দেখুন ইস্ট তৈরি হয়ে গেছে। আর যদি সঠিকভাবে ইস্ট তৈরি হয় তাহলে দেখবেন কোনো রকম ব্যাড স্মেল এখান দিয়ে আসবে না। এরপর দেখুন আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে একটা ডিম এভাবে ভেঙে নিলাম। আর যে সকল বন্ধুরা ডিম খান না বা নিরামিষভাবে করতে চাইবেন, আপনারা এখানে ডিমের বদলে অন্য কিছুই আর দেওয়ার দরকার নেই। আমি এছাড়া বাদবাকি যে সমস্ত উপকরণগুলো দিয়ে তৈরি করব সেই সমস্ত উপকরণগুলো দিয়েও যদি তৈরি করে নেন তাতেও দেখবেন খুব সুন্দর আপনারা পাউরুটিটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে ডিমটা দিয়েছি, কিন্তু ডিম ছাড়াও কিন্তু খুবই সুন্দর পাউরুটি তৈরি হবে। আমি দেখুন কুসুমটা এখান থেকে তুলে নিলাম, এটা পরে কাজে লাগবে। এরপর দেখুন ডিমটা আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের যে সাদা অংশটা রয়ে গেছিলো এটাকে আমি একটু ভালো করে চামচ দিয়ে এভাবে দেখুন একটু ফেটিয়ে নিলাম।
এরপর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ হালকা গরম দুধ। এই দুধটা আমি এখানে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম। আর এরপর দেখুন যে ঘরোয়া ইস্ট আমি তৈরি করেছিলাম সেটা দেখুন 1 কাপের 4 ভাগের 3 ভাগ আমি এখানে ইউজ করলাম, কারণ যেহেতু আমি এখানে 3 কাপ ময়দা ইউজ করব সেই জন্য এটা আমি 4 ভাগের 3 ভাগ ইউজ করলাম। আমি আরও একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিই, প্রতি 1 কাপ ময়দার জন্য ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ এই ঘরোয়া ইস্ট ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম 3 চামচ চিনি। এরপর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর যে সকল বন্ধুরা ঘরোয়া ইস্ট না দিয়ে করতে চাইবেন, আপনারা এখানে দোকানের যে ড্রাই ইস্ট পাওয়া যায় সেটা এখানে 1 চামচ দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে পাউরুটিটা তৈরি করতে পারবেন। এরপর দেখুন আমি দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এরপর চামচ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ময়দাটাকে মেখে নেব। প্রথম অবস্থায় কিন্তু হাত দিয়ে মাখার কোনো রকমের দরকার পড়বে না, এভাবে চামচ দিয়ে মেখে নিলেই কিন্তু ময়দাটা মাখা হয়ে যাবে। আর লিকুইড দুধটা অল্প অল্প বারে বারে দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু নরম করে একটা ময়দার do ready করতে হবে, তাহলে কিন্তু পাউরুটিটা নরম স্পঞ্জি তৈরি হবে। এভাবে দেখুন কিছুক্ষণ মাখতে মাখতেই সুন্দর করে একটা ডো আস্তে আস্তে রেডি হয়ে যাবে। এরপর আমি এখানে নিয়েছি 3 চামচ সাদা তেল। এরপর সাদা তেল দিয়ে আমি মেখে নেব। এখন দেখুন চামচটা সরিয়ে রাখছি। এরপর কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর বন্ধুরা আপনারা কিন্তু এখানে সাদা তেলের পরিবর্তে বাটার দিয়েও কিন্তু মেখে নিতে পারেন, তাহলে কিন্তু পাউরুটিটা আরও বেশি টেস্টি তৈরি হবে। আমি এখানে আপনাদেরকে সাদা তেল দিয়েই দেখাচ্ছি। এরপর দেখুন মিনিট পাঁচেক সময় নিয়ে খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নেব। আর ময়দাটা যত সুন্দর মাখা হবে পাউরুটিগুলো কিন্তু ততই নরম স্পঞ্জি জালিদার তৈরি হবে। সেই জন্য ময়দা মাখাটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালো করে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। দেখুন ময়দার ডোটা খুব সুন্দর নরম করে আমি মেখে নিয়েছি। এরপর হাতে এভাবে একটু দেখুন গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর এরপর এটা আমি এখন বাটির মধ্যে রেখে দিলাম। আর এটা আমি এখন চাপা দিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আপনারা যদি এটা কেনা ইস্ট দিয়ে করতেন তাহলে কিন্তু 30 মিনিট এভাবে রেখে দিলেই হয়ে যেত। যেহেতু ঘরোয়াভাবে দেখাচ্ছি সেই জন্য কিন্তু সময়টা বেশি লাগবে। আর এরপর দেখুন হাত দিয়ে আমি একটু এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভেতরে যে এয়ারটা জমেছে সেটা বেরিয়ে যায়। আর এরপর কিন্তু আর মাখার কোনো রকম প্রয়োজন পড়বে না, কারণ যেহেতু এটা আমি আগে খুব ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এখন দেখুন হাতে একটু হালকা গুঁড়ো ময়দা আমি একটু লাগিয়ে নিলাম আর আবারও একটা গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর এরপর ওপর থেকে আমি আবারও একটু গুঁড়ো ময়দা এভাবে ছড়িয়ে দেব। আর হাত দিয়ে এভাবে চেপে চেপে দেখুন একটু ফ্ল্যাট করে দিচ্ছি।
আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক পাউরুটির রেসিপি রয়েছে, যে সকল বন্ধুরা এখনও সেগুলো দেখেননি প্লিজ আমার চ্যানেলে গিয়ে একবার সেই রুটির রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি আশা করছি সেই রেসিপিগুলো কিন্তু আপনাদের খুবই পছন্দ হবে। এবার দেখুন একটু আমি ফ্ল্যাট করে নিলাম। এরপর দেখুন একটা ছুরি দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আর এভাবে ছুরি দিয়ে যদি কেটে নেওয়া হয় প্রত্যেকটা টুকরো কিন্তু সমান মাপের তৈরি হবে। হাত দিয়ে লেচি করলে কিন্তু অনেক সময় একটু ছোট বড় হয়ে যাওয়ার একটা চান্স থেকে যায়। আমি দেখুন সেই জন্য একটু ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি যাতে প্রত্যেকটা টুকরো সমান মাপের তৈরি হয়। এভাবে দেখুন আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখুন আমি এভাবে কেটে নিলাম। এখানে দেখুন 8টা পাউরুটি তৈরি হবে। আমি এভাবে দেখুন কেটে নিয়েছি, এখানে 8টা টুকরো হয়েছে। একসাথে দেখুন 8টা পাউরুটি তৈরি হয়ে যাবে। আর এভাবে দেখুন একটা টুকরো আমি নিয়ে নিলাম। আর এভাবে হাতে আবারও একটু গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে করে আমি প্রত্যেকটা টুকরোকেই এভাবে গোল বলের মতো করে দেখুন রেডি করে নিলাম। আর এরপর একটা স্টিলের আমি জায়গা এখানে নিয়েছি, সেটা একটু সাদা তেল এভাবে দেখুন মাখিয়ে নিলাম, যাতে পাউরুটিটা যখন রেডি হয়ে যাবে খুব ইজিলি এখান থেকে বের করে নেওয়া যায়। আর এরপর দেখুন এই গোল বলের মতো ময়দাগুলোকে আমি এখানে বসিয়ে দিলাম। দেখুন কত দুর্দান্ত দেখতে লাগছে। আর এটা আমি এখন আবার চাপা দিয়ে রেখে দেবো 1.5 ঘন্টার জন্য। 1.5 ঘন্টার মধ্যে কিন্তু এটা সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আর অবশ্যই কিন্তু এভাবে আপনারা রেস্টে রাখার পর তারপরেই কিন্তু পাউরুটিটা বেক করবেন, নাহলে কিন্তু পাউরুটি নরম স্পঞ্জি জালিদার তৈরি হবে না। এভাবে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর যেহেতু আমি রান্নার কড়াইতে গ্যাসের ওভেনে যেহেতু করব, সেই জন্য কিন্তু কালারটা আনার জন্য অবশ্যই কিন্তু এখানে ডিমের কুসুম আর নয়তো লিকুইড দুধ দিয়ে ব্রাশ করতে হবে। যে সকল বন্ধুরা নিরামিষভাবে করবেন আপনারা এখানে লিকুইড দুধ দিয়ে ব্রাশ করবেন, আর যারা ডিম দিয়ে করবেন তারা কিন্তু ডিম দিয়ে এভাবে ব্রাশ করে দেবেন। এতে দেখবেন সুন্দর একটা কালার আসবে বেক করার সময়। এরপর একটা কড়াই আমি হাই ফ্লেমে 7-8 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। আর ভেতরে দেখুন একটা স্ট্যান্ড আগে থেকেই বসিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এই স্ট্যান্ডের ওপরে রুটির এই জায়গাটা বসিয়ে দেব। আর ওপর থেকে বন্ধুরা চাপাটা আপনারা এমনভাবে দেবেন যাতে ভেতরের তাপটা না কোনো মতে বাইরে বেরিয়ে যেতে পারে, তাহলে কিন্তু পাউরুটিতে কালার আসবে না। অবশ্যই ভালোভাবে একটা চাপা দেবেন, তাহলে কিন্তু সুন্দর কালার আসবে। দেখুন আমি এটা 45 মিনিট বেক করে নিয়েছি। যেহেতু পাউরুটিটা অনেকটাই বড় সাইজের সেই জন্য কিন্তু এটা তৈরি হতে সময় লেগেছে। এটা যদি ছোটো পাউরুটি হতো তাহলে কিন্তু 25-30 মিনিটের মধ্যেই হয়ে যেত। এখানে যেহেতু পাউরুটিটা অনেক বড় সাইজের, একদম পুরো পরিবারের সকালে অনেকজনে মিলে আপনারা এটা টিফিনটা করতে পারবেন। এটা অনেক বড় সাইজের পাউরুটি তৈরি হয়েছে, সেই জন্য কিন্তু সময়টা বেশি লেগেছে। আর ভীষণই নরম তৈরি হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারলেন। আর এটা আমি একটা ভিজে তোয়ালে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এখান থেকে বার করতে হবে, নাহলে কিন্তু পাউরুটিটা ভেঙে যাবে। এখন একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আমি এখান থেকে বার করে আপনাদের তারপর দেখাচ্ছি, দেখবেন পাউরুটিটা কত দুর্দান্তভাবে রেডি হয়েছে। দেখুন আমি এটা বার করে নিলাম, আর কত ইজিলি দেখুন এখান থেকে বের করে নেওয়া যাবে, কোনো রকম অসুবিধা হবে না, যেহেতু তেল মাখানো ছিল। আর দেখুন উল্টো সাইডেও কত সুন্দর কালার হয়েছে একদম। আর দেখুন বন্ধুরা, দোকানের থেকে কিন্তু কোনো অংশে পাউরুটিটা দেখতেও খারাপ হয়নি আর খেতেও কিন্তু খুবই সুন্দর টেস্টি তৈরি হবে। অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে নিজে হাতে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই দুর্দান্ত লাগবে। আর দেখুন পাউরুটিটা যে কতটা যে নরম স্পঞ্জি তৈরি হয়েছে আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আমি এখন এখান থেকে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন দুর্দান্তভাবে একদম রেডি হয়েছে। এভাবে যদি পাউরুটি তৈরি করে রাখেন, সকালে পুরো পরিবারের মধ্যে কিন্তু জলখাবারটা খুব সুন্দরভাবে জমে যাবে। বাচ্চাদের আপনারা দুধ পাউরুটি এভাবে দিতে পারেন বা বাটার টোস্ট করে দিতে পারেন, খুবই অপূর্ব লাগবে। দেখুন কতটা যে নরম স্পঞ্জি তৈরি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পাউরুটিটা দেখুন দোকান থেকে কিন্তু কোনো অংশে কম নয়, দোকানের থেকে কিন্তু শতগুণে ভালো তৈরি হবে। যেহেতু এটা ফ্রেশভাবে আমরা নিজেরা ঘরে বানাচ্ছি, এটা কিন্তু খুবই হেলদি। অবশ্যই আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। আর দেখুন কত দুর্দান্ত তৈরি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, রেসিপিটা যে ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন বন্ধুরা, পাউরুটিটা যে কতটা যে স্পঞ্জি, জালিদার, নরম, সফট তৈরি হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।